শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভিড় করে আল্লাহ আল্লাপের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী উদ্বিগ্ন হয়ে ও না তোমরাই বিজয়ী হবে তোমরা কি হবে যদি প্রকৃত মুমিন হও তবেই পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা পালন কর্তা আমাদের রিজিক দাতা আমাদের বিধানদাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাপাগের আইনে চলে পৃথিবী বাদ দিয়ে পৃথিবী বাদ দিয়ে কেমন করে দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে এই দুনিয়াতে পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা এই প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাকের হুকুম ছাড়া ছাড়া চলে না মন খারাপ করেনা আমার কথা রাগ করেন না এটা বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতের দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছে না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদ্ভিৃত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা পালা গান ঢাকঢল তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সোরা বানিয়ে পড়েন এমন কোনো সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর তাজবি পাঠ করেন না শুধু মানুষই হত একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও না কি করে না পাঁচ বার দিনে বলা হচ্ছে হাইয়া আর সলেহ হাইয়া আর সাফল্যের জন্যে আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন কি আপনার ফোনের আছে খুলে দেখার মধ্যে সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ অত বাগা কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এগুলো বলবেন উমর রদি আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবার তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাতুল আলেম আলেমরা যখন পদভস্ত হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই আইমাতুল মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভস্ত মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন জিদারি কিতাবুল্লাহ যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাগবিতণ্ডা করবে মুনাফিকরাই বাগবিতণ্ডা করবে যে আমরাই বেশি বুঝি তোমরা বুঝো না আর বাংলাদেশের টক শোয়ে সংস্কৃতিতে চালু না হলে আমরা এটা বুঝতেও পারতাম না যে আসলে হাদিসটা সত্য মাথার উপরতে যায় কথা কিছু না পড়ে লেকচার রিপিট শুনে দেন মূল জায়গা আসি কুরআন ঘরে আছে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাপাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই পাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাহপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব না কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালায় রিল্যাক্সে ঘুম দেই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত পড়ি না খোলেও দেখি না চল্লিশে কুরখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহাকে আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই এখানে নারী পুরুষ একাকার অবস্থা মিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে বিশটা সোলাও শিখায় না 20 হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে 20 হাদিস আপনি ধারায় বলেন ছোট ছোট খান ছোট ছোট হাদিস খালি যেমন عن امير المؤمنين عمر بن الخطاب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم انما العمل بالنيات وانما لكل امرئ من نوى فمن كانت هجرته الى الله ورسوله فهجرته الى الله ورسوله ومن كانت هجرته الى الدنيا يصيبها او امراه كي يتزوجها فهجرته الى ما هاجر এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাকে বিশটা হাদিস শোনান যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দাঁড়ান এই কার আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি আছে কম দেওয়া তো আছেই পণ্যের সম্পদ আত্মসাত আসেই পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরা ওখানে সমিতিতে নাম আছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীটা ধনী হচ্ছে গরিবটা গরিব হচ্ছে